হ্যালো এভরিওয়ান, Next-In পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জি এম মোশাররফ হোসেন। আমি গত এক দশকেরও বেশি সময় ধরে ডিম ফুটানোর মেশিন বা ইনকিউবেটর নিয়ে নিবিড়ভাবে গবেষণা ও কাজ করে আসছি। এই দীর্ঘ সময়ে আমি দেশ বিদেশের বহু লেখকের বই অধ্যয়ন করেছি এবং বাস্তব অভিজ্ঞতা অর্জন করেছি। সেই সঞ্চিত জ্ঞান ও অভিজ্ঞতার ভিত্তিতেই আজকের ভিডিওতে আমি ডিমের মেশিন সম্পর্কিত সঠিক ও নির্ভরযোগ্য তথ্য আপনাদের সামনে তুলে ধরব। চলুন আজকের মূল আলোচনায় প্রবেশ করা যাক।
আজকের ভিডিও টপিকস হচ্ছে প্রশ্ন উত্তর পর্ব। ট্রেনিংয়ে আমার স্টুডেন্টসদের করা কিছু প্রশ্নের উত্তর দিব আজ। প্রথম প্রশ্ন,
ডিমের মেশিনে বাচ্চা ফোটানোর জন্য ডিমের বয়স কি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, ইনকিউবেটরে বাচ্চা ফোটানোর জন্য ডিমের বয়স অত্যন্ত গুরুত্বপূর্ণ। একটি নিষিক্ত ডিমকে জীবন্ত কোষ সমষ্টি হিসেবে বিবেচনা করা হয়, যা সঠিক পরিবেশের জন্য অপেক্ষা করে। ডিম পাড়ার পর থেকেই এর ভিতরের ভ্রূণের কার্যকারিতা ধীরে ধীরে কমতে থাকে। তাই সফলভাবে বাচ্চা ফোটানোর জন্য একটি নির্দিষ্ট বয়সের ডিমই সর্বোত্তম। বৈজ্ঞানিক ব্যাখ্যা: একটি নিষিক্ত ডিমের কুসুমের উপর ভাসমান ছোট্ট সাদা একটি চাকতি থাকে, যাকে ব্লাস্টোডার্ম বা জার্মিনাল ডিস্ক বলা হয়। এখানেই ভ্রূণের বিকাশ ঘটে। ডিমটি মুরগির শরীর থেকে বের হয়ে আসার পর যখন পরিবেশের তাপমাত্রা কমে আসে, তখন এই ভ্রূণের বিকাশ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। এই অবস্থাকে বিজ্ঞানের ভাষায় ডায়াপস বা ভ্রূণের সুপ্ত অবস্থা বলা হয়। ডিম সংরক্ষণের সময় এর ভিতরের বিভিন্ন জৈব রাসায়নিক পরিবর্তন ঘটতে থাকে, যা একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ভ্রূণের জন্য উপকারী হলেও অতিরিক্ত সময় পার হলে তা ভ্রূণের জীবনী শক্তি নষ্ট করে দেয়। গবেষণায় দেখা গেছে, ডিম পাড়ার পর তিন থেকে সাত দিন পর্যন্ত সময় হলো ইনকিউবেটরে ডিম বসানোর জন্য সর্বোত্তম সময়। এই সময়ের মধ্যে ডিমের হ্যাচিং রেট বা বাচ্চা ফুটানোর হার সর্বোচ্চ থাকে। প্রশ্ন দুই, মেশিনে ডিম থেকে বাচ্চা ফুটানোর সময় হ্যাচিং রেট কি ডিমের বয়সের উপর নির্ভর করে? অর্থাৎ ডিমের বয়স বেশি বা কম হয় ডিমের মেশিনে বাচ্চা কি মারা যায়? নিঃসন্দেহে হ্যাচিং রেট বা বাচ্চা ফুটার হার সরাসরি ডিমের বয়সের উপর নির্ভরশীল। ডিম যত বেশি দিন সংরক্ষণ করা হয়, হ্যাচিং রেট তত দ্রুত কমতে থাকে। আবার অল্প সময় হয়েছে মুরগি ডিম দিয়েছে, এমন ডিমে বাচ্চা ওঠে না। ডিম সংরক্ষণের সময়কাল সম্পর্কে বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। সর্বোত্তম সময় তিন থেকে সাত দিন। এ সময় হ্যাচিং রেট সর্বোচ্চ থাকে, প্রায় আশি থেকে পঁচানব্বই শতাংশ।
গ্রহণযোগ্য সময় আট থেকে দশ দিন। এ সময় হ্যাচিং রেট কিছুটা কমে আসে, কিন্তু ফলাফল সন্তোষজনক থাকতে পারে। ঝুঁকিপূর্ণ সময় দশ থেকে চোদ্দ দিন। চোদ্দ দিন পর হ্যাচিং রেট নাটকীয়ভাবে কমে যায়। অগ্রহণযোগ্য সময় চোদ্দ দিনের বেশি। চোদ্দ দিনের বেশি পুরনো ডিম ইনকিউবেটরে দিলে বাচ্চা ফোটার হার খুবই নগণ্য থাকে অথবা একেবারেই ফোটে না। প্রশ্ন তিন, আপনি বলেছিলেন সদ্য পাড়া ডিম মেশিনে বসালে বাচ্চা হয় না, তাহলে ডিম পাড়ার কত সময় পর মেশিনে বসানো উচিত? এ বিষয়ে বিস্তারিত জানতে চাই। প্রশ্নের উত্তরটি নিচে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। খুব অল্প দিনের ডিম, যেমন এক থেকে দুই দিনের, বসানো সমস্যা। ডিম পাড়ার সাথে সাথেই ইনকিউবেটরে বসানো উচিত নয়, অন্তত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা অপেক্ষা করা ভালো। এর কারণগুলো হলো: অ্যালবুমিনের ঘনত্ব, সাদা অংশ। ডিম পাড়ার পর এর সাদা অংশ বা অ্যালবুমিন বেশ ঘন এবং জেলির মতো থাকে। এই অবস্থায় এটি ভ্রূণের জন্য প্রয়োজনীয় গ্যাস, অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড বিনিময়ে বাধা সৃষ্টি করতে পারে, যা ভ্রূণের প্রাথমিক বিকাশের জন্য জরুরি। পিএইচ স্তরের পরিবর্তন। ডিম পাড়ার সময় এর ভিতরের পিএইচ স্তর থাকে প্রায় সাত দশমিক ছয়। পরবর্তী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় ডিমের খোসা ছিদ্র দিয়ে ধীরে ধীরে কার্বন ডাইঅক্সাইড সিও টু বেরিয়ে যায়, ফলে এর ভিতরের পিএইচ স্তর বেড়ে প্রায় নয় হয়। এই উচ্চতর পিএইচ স্তর ভ্রূণের বিকাশের জন্য এবং রোগ জীবাণু প্রতিরোধ করার জন্য অধিক উপযুক্ত। খুব তাজা ডিমের পিএইচ স্তর আদর্শ অবস্থায় থাকে না, সেজন্য কখনোই সদ্য পাড়া ডিম মেশিনে বসাতে নেই। বেশি দিনের পুরনো ডিম, যেমন সাত থেকে দশ দিনের বেশি, বসানোর সমস্যা। ডিম যত পুরনো হতে থাকে এর ভিতরের গুণগত মান তত কমতে থাকে, যা হ্যাচিং রেট কমিয়ে দেয়। প্রধান কারণগুলো হলো: এক, আর্দ্রতা হ্রাস ও বায়ুকোষের বৃদ্ধি। ডিমের খোসা হাজার হাজার আণুবীক্ষণিক ছিদ্রযুক্ত। সময়ের সাথে সাথে এই ছিদ্র দিয়ে ডিমের ভিতরের জলীয় অংশ বাষ্পীভূত হতে থাকে, ফলে ডিমের ভিতরের বায়ুকোষ বা এয়ার সেল অস্বাভাবিকভাবে বড় হয়ে যায়। এটি ভ্রূণকে পানিশূন্য করে ফেলে এবং তার স্বাভাবিক বিকাশকে বাধাগ্রস্ত করে। দুই, ভেটেলাইন মেমব্রেনের দুর্বলতা। ডিমের কুসুম একটি পাতলা পর্দা দ্বারা আবৃত থাকে, যাকে ভেটেলাইন মেমব্রেন বলে। ডিম পুরনো হওয়ার সাথে সাথে এই পর্দাটি দুর্বল ও পাতলা হয়ে যায়, ফলে ইনকিউবেটরে ডিম ঘোরানোর সময় বা সামান্য আঘাতে এই পর্দা ছিঁড়ে গিয়ে কুসুম ও সাদা অংশ মিশে যেতে পারে, যা তাৎক্ষণিকভাবে ভ্রূণকে মেরে ফেলে। দুর্বল মেমব্রেনের কারণে ভ্রূণটি কুসুমের সঠিক অবস্থানেও থাকতে পারে না।
তিন, অ্যালবুমিনের গুণগত মান হ্রাস। সময়ের সাথে সাথে ডিমের সাদা অংশ বা অ্যালবুমিনের প্রোটিন গঠন ভেঙে যেতে শুরু করে। এটি ঘন অবস্থা থেকে ধীরে ধীরে পাতলা হয়ে যায়। এই পাতলা অ্যালবুমিন ভ্রূণকে সঠিকভাবে আগলে রাখতে পারে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে জীবাণু দ্বারা আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। চার, ভ্রূণের জীবনীশক্তি হ্রাস। সুপ্ত অবস্থায় থাকা ভ্রূণের কোষগুলো সীমিত জীবনীশক্তি নিয়ে থাকে। যত দিন যায় এই কোষগুলোর কার্যকারিতা ও শক্তি ততই কমতে থাকে। একটি নির্দিষ্ট সময়ের পর এই কোষগুলো এতটাই দুর্বল হয়ে পড়ে যে ইনকিউবেটরে অনুকূল পরিবেশেও তারা নতুন করে বিভাজিত হয়ে বিকাশ শুরু করতে পারে না। চলুন দেখে নেওয়া যাক সম্পূর্ণ ভিডিওটির সংক্ষিপ্ত রূপ। ডিমের বয়স এবং হ্যাচিংয়ের উপযোগিতা। ডিমের বয়স হ্যাচিংয়ের জন্য উপযোগিতা। কারণ এক থেকে দুই দিন কম সুপারিশকৃত। এই সময়ের ডিমটা না বসানোই উচিত। অ্যালবুমিন বেশি ঘন থাকে এবং পিএইচ স্তর আদর্শ অবস্থায় থাকে না। তিন থেকে সাত দিন সর্বোত্তম। ভ্রূণ সতেজ থাকে, অ্যালবুমিন ও কুসুমের গুণগত মান সর্বোচ্চ থাকে। আট থেকে দশ দিন গ্রহণযোগ্য হার কমতে শুরু করে, আর্দ্রতা হ্রাস ও ভ্রূণের জীবনীশক্তি সামান্য কমতে শুরু করে। দশ দিনের বেশি অগ্রহণযোগ্য, খুব ঝুঁকিপূর্ণ। ভ্রূণের জীবনীশক্তি মারাত্মকভাবে কমে যায়, কুসুমের পর্দা দুর্বল হয়ে পড়ে এবং আর্দ্রতা অনেক কমে যায়। আমি যথাসাধ্য চেষ্টা করেছি সহজ ভাষায় বোঝানোর। এরপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অথবা ইনকিউবেটর নিয়ে কোনো আলাদা প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট বক্সে জানান। আমি আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট করে আমাকে উৎসাহিত করতে পারেন। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।